Hare Krishna. আজ 14ই জ্যৈষ্ঠ 1432 ও 29শে মে 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ একাদশ অধ্যায়, ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে স্বয়ম্ভুব মনুর উপদেশের শ্লোক 22 থেকে 24। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 22। কেচিৎ কর্ম বদন্তে নং স্বভাবম পরে নৃপ একে কালং পরে দৈবং পুংস কামমুতা পরে। অনুবাদ: কেউ কেউ বিভিন্ন প্রকার জীবনের পার্থক্য, হরে কৃষ্ণ, জীবনের মধ্যে পার্থক্য এবং তাদের সুখ দুঃখকে কর্মের ফল বলে। অন্য কেউ বলে যে তার কারণ হচ্ছে স্বভাব, আবার অনেকে বলে কাল, কেউ কেউ বলে ভাগ্য, আবার কেউ বলে যে তার কারণ হচ্ছে কাম। তাৎপর্য: বিভিন্ন ধরনের দার্শনিক রয়েছে। হরে কৃষ্ণ। মীমাংসক, চার্বাক, জ্যোতির্বিদ, কামুক, তাবাদী ইত্যাদি। এরা সকলেই মনোধর্মী। প্রকৃত সিদ্ধান্ত হচ্ছে যে আমাদের কর্মই এই জগতে বিভিন্ন প্রকার জীবনে বেঁধে রাখে। এই সমস্ত বিভিন্ন প্রকার জীবনের উদ্ভব কিভাবে হয়েছে তা বেদে বিশ্লেষণ করা হয়েছে। জীবের বাসনাই হচ্ছে তার কারণ। জীব জড় পাথর নয়, তার বিভিন্ন প্রকার বাসনা বা কাম রয়েছে। বেদে বলা হয়েছে কামোহ কর্ষিত। জীবেরা মূলত ভগবানের বিভিন্ন অংশ, ঠিক যেমন স্ফুলিঙ্গ হচ্ছে অগ্নির বিভিন্ন অংশ, কিন্তু তারা প্রকৃতির উপর আধিপত্য করার বাসনার দ্বারা আকৃষ্ট হয়ে এই জড় জগতে পতিত হয়েছে। এটি বাস্তব সত্য। প্রতিটি জীবই যথাসাধ্য চেষ্টা করছে প্রকৃতির উপর আধিপত্য করার।
এই কাম অথবা বাসনা বিনষ্ট করা যায় না। কিছু দার্শনিক বলে যে বাসনা ত্যাগ করতে পারলেই মুক্ত হওয়া যায়, কিন্তু বাসনা ত্যাগ করা মোটেই সম্ভব নয়, কারণ বাসনা হচ্ছে জীবনের লক্ষণ। বাসনা যদি না থাকে তাহলে জীব জড় পাথরে পরিণত হবে। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তাই উপদেশ দিয়েছেন যে শ্রীকৃষ্ণের সেবায় এই বাসনাকে অর্পণ করতে হবে, তাহলেই বাসনা পবিত্র হবে। আর বাসনা যখন পবিত্র হয় তখন জীব সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়। মূল কথা হচ্ছে যে বিভিন্ন স্তরের জীবন এবং তাদের সুখ দুঃখ সম্বন্ধে বিভিন্ন দার্শনিকদের যে সমস্ত মতবাদ তা সবই অপূর্ণ। প্রকৃত তত্ত্ব হচ্ছে যে আমরা ভগবানের নিত্য দাস এবং তার সঙ্গে আমাদের সেই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে আমরা এই জড় জগতে নিক্ষিপ্ত হয়েছি, যেখানে আমরা আমাদের বিভিন্ন কার্যকলাপ সৃষ্টি করছি এবং তার ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করছি। আমাদের বাসনার ফলে আমরা এই জড় জগতে নিমজ্জিত হয়েছি, কিন্তু সেই বাসনাকে অবশ্যই পবিত্র করে ভগবানের প্রেমময় সেবার নিযুক্ত করতে হবে। তাহলে বিভিন্ন পরিস্থিতিতে এবং বিভিন্ন যোনিতে এই ব্রহ্মাণ্ডে ভ্রমণ করার যে রোগে আমরা ভুগছি তার নিরাময় হবে। ইতি শ্লোক 22। শ্লোক 23। অব্যক্তস্যা প্রমেয়স্য নানাশক্তুদয়স্য চ ন বৈ চিকীর্ষিতং তাত কো বেদাত সসম্ভবম। অনুবাদ: পরম সত্য বা চিন্ময় তত্ত্ব কখনোই অপূর্ণ ইন্দ্রিয়ানুভূতির বোধগম্য নয় অথবা প্রত্যক্ষ অভিজ্ঞতার বিষয় নয়। তিনি জড়া প্রকৃতি আদি বিভিন্ন শক্তির ঈশ্বর এবং তার পরিকল্পনা অথবা কার্যকলাপ কেউই হৃদয়ঙ্গম করতে পারে না। তাই বুঝতে হবে যে যদিও তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, কিন্তু মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা কেউ তাকে জানতে পারে না। শ্লোক 23-এর অনুবাদ সমাপ্ত হলো। এখন তাৎপর্য।
এখানে প্রশ্ন উঠতে পারে, যেহেতু বিভিন্ন প্রকার দার্শনিকেরা ভিন্ন ভিন্ন মতবাদ সৃষ্টি করছে, তাহলে তাদের মধ্যে কোনটি ঠিক? তার উত্তর হচ্ছে যে পরম সত্য বা চিন্ময় তত্ত্ব কখনোই প্রত্যক্ষ অনুভূতি অথবা মানসিক জল্পনা কল্পনার বিষয় নয়। মনোধর্মীদের কূপমণ্ডূক বলা যেতে পারে। 3 ফুট একটি কুয়ার এক ব্যাঙ তার সেই কুয়ার জ্ঞানের ভিত্তিতে আটলান্টিক মহাসাগরের দৈর্ঘ্য ও প্রস্থ মাপতে চেয়েছিল, কিন্তু সেই কূপমণ্ডূকের পক্ষে তা ছিল একটি অসম্ভব কার্য। কেউ মস্ত বড় পণ্ডিত বা হরে কৃষ্ণ বা প্রফেসর হতে পারেন, কিন্তু তার অনুমানের ভিত্তিতে পরম সত্যকে জানা তার পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ তার ইন্দ্রিয়গুলি সীমিত। সর্বকারণের পরম কারণ পরম সত্যকে কেবল পরম সত্যের কৃপাতেই জানা যায়। জ্ঞানের আরোহ পন্থার দ্বারা কখনো তাকে জানা যায় না। রাত্রিবেলায় সূর্য যখন আমাদের দৃষ্টির অগোচর থাকে, অথবা সূর্য যখন দিনের বেলায় মেঘের দ্বারা আচ্ছন্ন থাকে, তখন সূর্য আকাশে থাকলেও আমাদের দৈহিক অথবা মানসিক শক্তির দ্বারা অথবা কোনো বৈজ্ঞানিক যন্ত্রের দ্বারা সূর্যকে আবরণ মুক্ত করা সম্ভব নয়। কেউই বলতে পারে না যে সে একটি অতি শক্তিশালী টর্চ আবিষ্কার করেছে, যার দ্বারা রাতের আকাশে সূর্যকে দেখা যেতে পারে। এমন কোনো টর্চ লাইট নেই এবং কোনো দিন তা হবেও না। এই শ্লোকে অব্যক্ত শব্দটি ইঙ্গিত করে যে তথাকথিত কোনো রকম বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি সাধনের দ্বারা পরম সত্যকে প্রকাশ করা যায় না। অধ্যক্ষজ প্রত্যক্ষ অভিজ্ঞতার বিষয় নয়। সূর্য যেমন আকাশে উদিত হলে সকলেই সূর্যকে দেখতে পায়, সূর্যের আলোকে সারা পৃথিবী দেখতে পায় এবং সকলে নিজেকেও দেখতে পায়, ঠিক তেমনি পরম সত্যের আলোকেই পরম সত্যকে জানা যায় এবং তখন সব কিছুই জানা হয়ে যায়। আত্ম উপলব্ধির এই জ্ঞানকে বলা হয় আত্মতত্ত্ব। কিন্তু যতক্ষণ পর্যন্ত আত্মতত্ত্ব হৃদয়ঙ্গমের স্তরে আসা না যাচ্ছে, ততক্ষণ জীব যে অন্ধকারে তার জন্ম হয়েছিল সেই অন্ধকারেই থাকে। তখন কেউই পরমেশ্বর ভগবানের পরিকল্পনা হৃদয়ঙ্গম করতে পারে না। ভগবান বিবিধ শক্তি সমন্বিত, যে সম্বন্ধে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে। তিনি শাশ্বত কাল ও শক্তি সমন্বিত। আমরা যে জড় শক্তি দেখি এবং উপলব্ধি করি, তিনি কেবল সেই শক্তি সমন্বিতই নন।
অধিকন্তু তার অন্য বহু শক্তি রয়েছে যা তিনি প্রয়োজন অনুসারে যথাসময়ে প্রকাশ করতে পারেন। জড় বৈজ্ঞানিকেরা কেবল বিবিধ শক্তির আংশিক উপলব্ধি সম্বন্ধে অধ্যয়ন করতে পারে। তারা তাদের সীমিত জ্ঞানের দ্বারা সেই সমস্ত শক্তির একটি সম্বন্ধে জানবার চেষ্টা করতে পারে, কিন্তু তা সত্ত্বেও তাদের জড় বিজ্ঞানের দ্বারা পরম সত্যকে হৃদয়ঙ্গম করা কখনও সম্ভব নয়। কোনো জড় বিজ্ঞানী ভবিষ্যতে কী হবে সেই সম্বন্ধে ভবিষ্যদ্বাণী করতে পারে না। ভক্তিযোগের পন্থা কিন্তু তথাকথিত বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি থেকে সম্পূর্ণ ভিন্ন। ভক্ত সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের শরণাগত হন, যিনি তার অহৈতুকী কৃপার প্রভাবে নিজেকে প্রকাশ করেন। হরে কৃষ্ণ। সেই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, দদামি বুদ্ধি যোগং তম। ভগবান বলেছেন, আমি তাকে বুদ্ধিদান করি। সেই বুদ্ধি কি? যেন মাম উপজান্তিতে, অজ্ঞানের সমুদ্র পার হয়ে ভগবত ধামে ফিরে আসার বুদ্ধি ভগবান দান করেন। অতএব মূল কথাটি হচ্ছে যে দার্শনিক জল্পনা কল্পনার দ্বারা সর্বকারণের পরম কারণ, পরম সত্য বা পরম ব্রহ্মকে কখনোই জানা যায় না। কিন্তু তিনি তার ভক্তের কাছে নিজেকে প্রকাশ করেন, কারণ তার ভক্ত সম্পূর্ণরূপে তার শ্রী পাদপদ্মে শরণাগত। অতএব ভগবদ গীতাকে স্বয়ং পরম সত্যের এই গ্রহলোকে অবতরণকালে তার মুখনিসৃত শাস্ত্র গ্রন্থ বলে গ্রহণ করা উচিত। কোনো বুদ্ধিমান মানুষ যদি ভগবান সম্বন্ধে জানতে চান, তাহলে সদ্গুরুর পরিচালনায় এই দিব্য গ্রন্থটি অধ্যয়ন করা তার কর্তব্য। তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানা অত্যন্ত সহজ হবে। ইতি শ্লোক 23, শ্লোক 24। ন চৈতে পুত্রক ভ্রাতুর্হন্তারো ধনদানুগা বিসর্গাদানয়স্তাত পুংস দৈবং হি কারণম। অনুবাদ: হে বৎস, কুবেরের অনুচর এই সমস্ত যক্ষরা তোমার ভ্রাতা উত্তমের বধকর্তা নয়। জীবের জন্ম এবং মৃত্যু সব কারণের পরম কারণ ভগবানের দ্বারাই হয়। ইতি শ্লোক 24। নারায়ণ হে নারায়ণ, ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।